যারা কনস্ট্রাকশন কাজে আসেন কোরিয়াতে তাদের মূলত এগুলা করতে হয়। আমার পিছনে যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা বানাতে হয় কনস্ট্রাকশন কাজে যারা আসেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আছি মূলত একদম গ্রামীণ পরিবেশে, কোরিয়ান গ্রাম। আমি আছি এখন কোরিয়ান গ্রামে, একদম গ্রামের ভিতর দেখতে পাচ্ছেন। এই যে আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধান ক্ষেত, আর এগুলা হচ্ছে মরিচ, মরিচের বাগান, মরিচের বাগান, সব সবজি বাগান। এই সাইডে সব সবজি আমি আপনাদের দেখাচ্ছি। ওয়েট, দেখতে পাচ্ছেন এটা হলো কোরিয়ান গ্রাম। কোরিয়ান গ্রামের ভিতরে ধান ক্ষেত একদম, আর পাশেই গ্রিন হাউস সিস্টেমে তারা কিছু সবজি চাষ করতেছে, আর এই পাশে মরিচের বাগান, আর সাথে আছে আমার হিয়ংনিম।
형님.
কিয়া 안녕하세요।
아, 형님, 안녕하세요. Hi, hello, how are you? Hello, bye.
যারা মূলত কৃষিকাজে আসে তাদের এগুলাই করতে হয়। দেখতে পাচ্ছেন মরিচের বাগান, একদম ডগায় ডগায় মরিচ, শুধু মরিচ আর মরিচ। এটা মূলত মরিচের বাগান। আর এই পাশে দেখতে পাচ্ছেন কি অপূর্ব বাড়ি, খুবই সুন্দর বাড়ি, খুবই চমৎকার, খুবই চমৎকার।
Cucumber खाएगा?
क्या ভাই,
Cucumber, cucumber देखा?
কিউকাম্বার?
देखा नहीं देखा? देखा? किधर देखा? Cucumber.
হ্যালো বন্ধুরা, এখন যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল। এই ট্রাক্টর এটা কিন্তু কোরিয়াতেও আছে। দেখতে পাচ্ছেন একটি বৃদ্ধ লোক, বয়স মনে হয় তার 70-এর উপরে হবে, সে ট্রাক্টর চালাইতেছে। তারা আসলে খুবই পরিশ্রমী জাতি, কেউ মানে ঘরে বসে থাকার মতো তাদের সময় নেই, তাদের সময়কে কাজে লাগাতে হবে। আর দেখতে পাচ্ছেন যে এটা ধান ক্ষেত, তারা কি সিস্টেমে ধান আবাদ করে বা ধান চাষ করে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ধান হয়েছে, অপূর্ব, খুবই চমৎকার। আর পাশেই পাহাড় বড় বড়, খুবই চমৎকার দৃশ্য। আর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি দৃশ্য, ট্রাক্টরের পিছনে প্রাইভেট কার একটি বাঁকের জন্য এতক্ষণ পর্যন্ত শুধু ওয়েট করলো। মানে একটা নিয়মের মধ্যে পড়ে যে একটি বাঁকের মধ্যে ওভারটেক করা নিষেধ, সেজন্য সে ট্রাক্টরের পিছনে অনেকক্ষণ ওয়েট করলো। যাই হোক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দৃশ্য। আর আমার পাশে এখন আছে ভুট্টা ক্ষেত। বাংলাদেশে এগুলো অ্যাভেলেবল ভুট্টা ক্ষেত, এটা কিন্তু কোরিয়াতেও প্রচুর পরিমাণে চাষ হয়। তারা ভুট্টা খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে ভুট্টা। আর কি সুন্দর ফুল, চমৎকার ফুলটা দেখতে খুবই চমৎকার, কিন্তু ফুলের কোনো ঘ্রাণ নেই, সুবাস নেই। আমি আজকে বের হয়েছিলাম মূলত একটু গ্রামটা ঘুরে দেখব এই জন্য। তা সন্ধ্যা হয়ে যাইতেছে, তাই এখন আমি আবার আমার বাসার দিকে চলে যাচ্ছি। আর এই পাশে রাস্তার কাজ চলতেছে। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন অবশ্যই। আমার মনে হয় কোরিয়াতে শহরের থেকে গ্রামই বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন গ্রামের ভিতরে কি সুন্দর রাস্তা, এটা কিন্তু একদম প্রত্যন্ত একটি গ্রাম। গ্রামের ভিতরে কি সুন্দর তাদের বাসা, ঘর বাড়ি, খুবই চমৎকার। আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা মূলত রাস্তার কাজ চলতেছে। এটা মূলত রাস্তা হবে এর উপর দিয়ে। তাই এই জায়গায় দেখতে পাচ্ছেন যে কত ধরনের দিক নির্দেশনা, কীরকম কি সিস্টেম। মূলত আমি আসছি এখন, যারা কনস্ট্রাকশন কাজে আসেন কোরিয়াতে তাদের মূলত এগুলা করতে হয়। আমার পিছনে যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা বানাতে হয় কনস্ট্রাকশন কাজে যারা আসেন। তো এইটাই দেখানোর ছিল। সবাই ভালো থাকবেন, টাটা, গুড বাই।